আসসালামু আলাইকুম। আমি Taro G P version three চালাই দুই হাজার বাইশ সাল থেকে, বাইশ সালের আগস্ট মাসে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। তো প্রথম থেকে আমি যেটা অনুভব করতাম সেটা হচ্ছে এত সুন্দর একটা গাড়ি কিন্তু কর্নারিং করা যায় না। এই কর্নারিং না করার দুটা কারণ ছিল। সেটা হচ্ছে আমি যেটা পাইছি সেটা হচ্ছে বল রেসার প্রথমত খারাপ ছিল আমার, দ্বিতীয়ত হচ্ছে আমার সাসপেনশন, রিয়ার সাসপেনশন এবং ফ্রন্ট সাসপেনশন দুটাই খুব ড্যামেজ অবস্থায় ছিল। ফ্রন্ট সাসপেনশনে মাত্র দুইশো এম এল করে অয়েল ছিল, আর রিয়ার সাসপেনশনটা অয়েল লিকেজ হয়ে কোনো প্রেশার ছিল না। তো আমি রিয়ার সাসপেনশনটা পাই নাই, আমি মডিফাই করে এফজেড ভার্সন টুটা লাগাইছিলাম। অনেকে লাগানোর চেষ্টা করছেন কিন্তু পারছেন না। আসলে এটা টেকনিক্যাল কিছু বিষয় আছে, এটা অনেকে হয়তো বা চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, যেটা ওই টেকনিক্যাল বিষয়টা আপনারা বুঝছেন না। যাই হোক, আপনারা যারা কর্নারিংয়ের সমস্যায় ভুগছেন দুটো কাজ করবেন। সেটা হচ্ছে অবশ্যই বল রেসারটা যদি খুব পুরাতন হয়ে থাকে, বছর দুই বছর হয়ে থাকে বা পনেরো বিশ হাজার কিলো চালায় থাকেন, তাহলে চেঞ্জ করে ফেলবেন। আর দ্বিতীয় কাজটা যেটা, সেটা করবেন হচ্ছে ফ্রন্ট সাসপেনশনটা খুলবেন, খুলে অয়েলগুলো ফালাই দিবেন। তারপরে প্রত্যেকটা সাসপেনশনে আলাদাভাবে তিনশো থেকে তিনশো বিশ মিলি করে হাইড্রোলিক অয়েল অথবা শক অবজারভারের যে ফর্ক অয়েল পাওয়া যায় সে ফর্ক অয়েল অবশ্যই ব্র্যান্ডেডটা দিবেন, তিনশো থেকে তিনশো বিশ মিলি করে প্রত্যেকটা সাসপেনশনের জন্য। আর সাসপেনশনটা যখন ফিটিং করবেন, ফিটিং করানোর উপরে দেখবেন যে সাসপেনশন ক্যাপের উপরে একটা ফ্ল্যাট স্ক্রু, মানে মাইনাস স্ক্রুড্রাইভার লাগানোর মতো একটা স্ক্রু আছে। সেই স্ক্রুটা প্রথমে এফ এর দিকে, এফ যেদিকে আছে সেদিকে মানে বামে ঘুরে লুজ করে নেবেন পুরোটাই। তারপরে এস এর দিকে মানে ডান দিকে স্টেপ বাই স্টেপ সাত স্টেপ রাখবেন। এভাবে দুইটা সাসপেনশনে অ্যাডজাস্ট করবেন এবং অবশ্যই ফর্ক অয়েলগুলো দুই তিনশো থেকে তিনশো বিশ মিলি, আমি আবারও বলছি তিনশো থেকে তিনশো বিশ মিলি করে প্রত্যেকটা সাসপেনশনে ফর্ক অয়েল অথবা হাইড্রোলিক অয়েল ভরবেন। যদি এর কম হয় তাহলে সাসপেনশন ফিডব্যাকটা খুবই কম পাবেন। হ্যাঁ, আমাদের সাসপেনশনে পর্যাপ্ত পরিমাণে অয়েল না থাকার জন্য আমরা কর্নারিং করতে পারি না। কর্নারিংয়ের যে স্টেবিলিটি সেটা আমাদের ফ্রন্ট সাসপেনশন দেয় না। আর দ্বিতীয় কাজ হচ্ছে রিয়ার সাসপেনশনটা যারা স্টক চালাচ্ছেন এখনও তারা খেয়াল করে দেখবেন যে আপনি গাড়ি ওয়াশ করছেন, ওয়াশ করার পরেও পিছনে রিয়ার সাসপেনশনের নিচে যে আর্মটা আছে, লোয়ারিং কিট, এটার ভিতরে প্রচুর পরিমাণে ধুলা ময়লা জমে থাকে। আপনি যদিও পরিষ্কার করছেন হয়তো বা এক দুই দিন আগে, দেখবেন ধুলা ময়লা লেগে আছে। এটার কারণ হচ্ছে সাসপেনশনের ভিতরে যে হাইড্রোলিক অয়েল ছিল সেটা লিক করছে। তো আমার এই পরামর্শটা ফলো করে দেখবেন। আশা করি আপনাদের কর্নারিংয়ের যে ইস্যুটা Taro G P নিয়ে বা চাইনিজ অরিজিনের যে বাইকগুলো নিয়ে যদি এরকম ইস্যু থেকে থাকে, তাহলে আশা করি আপনাদের ইস্যুটা সলভ হয়ে যাবে। মূল ইস্যুটা হচ্ছে ফ্রন্ট সাসপেনশনে পর্যাপ্ত অয়েল না থাকা। দ্বিতীয় কারণ হচ্ছে বল রেসারটা সঠিকভাবে গ্রিজিং না থাকা, যেটা এটা আপনারা খুললেই খুলে দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি আপনাদের এই পরামর্শটা কাজে লাগবে। এ বিষয়ে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।